আমি নিঃসন্দেহে অত্যন্ত আনন্দিত আপনাদের এই অনুষ্ঠানে হাজির থাকতে পেরে। এপেক্স ক্লাবের কোনো প্রোগ্রামে সম্ভবত এটা আমার প্রথম অংশগ্রহণ। আপনারা উল্লেখ করেছেন যে আপনাদের যে মোটো যেটা আছে, আদর্শ যেটা আছে আপনাদের, যে service, fellowship এবং citizenship. service নিঃসন্দেহে, কারণ আমরা ছোটোবেলায় পড়েছি যেটা, যে আপনারা লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই যে মানব সেবা, মানুষের জন্য কাজ করা, এটা আমাদের একটা প্রবণতাও বটে এবং এটা একটা মহৎ কাজ। এপেক্সের বয়স 90 বছর, 94 বছর, তাই না? 1930-এ বা 31-এ যদি জন্ম হয় এবং বাংলাদেশের জন্ম যদি 1961-তে হয়, এটা আমার সমবয়সী আর কি। হ্যাঁ, কারণ আমারও জন্ম 61-এ, সো এপেক্সের জন্ম 61-এ। সো 63 বছর বয়সের একটি সংগঠন এই মুহূর্তে 144টা ক্লাব সারা দেশে কাজ করতেছে এবং 144টা ক্লাবে নিঃসন্দেহে কয়েক হাজার লোক আপনাদের মতো যারা জনসেবায় নিয়োজিত। প্রথমেই বলা হচ্ছিল যে ওই ঘরে খেয়ে বনের মোষ তাড়ানো, সো ওই ঘরে খেয়ে বনের মোষ তাড়ানোর প্রয়োজন হয়। এটা প্রবণতাটা মানুষের মধ্যে স্বাভাবিকভাবে আসে। কেউ এটা কালচার করে, কারণ কালচার করার বিষয় আছে এটা, কারণ মোটিভেশনের বিষয় আছে। আপনার যদি এখন একজন আরেকজনকে উৎসাহিত করতে পারেন, তখন এই কাজগুলো চলতে থাকে। আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো সংগঠনের সঙ্গে যুক্ত যারা বিভিন্ন ধরনের কাজ করে। আমি বিভিন্ন ধরনের সংগঠনের সঙ্গে যুক্ত, তবে একটার সঙ্গে একটা অনেক সময় মিল খুঁজে পাওয়া যাবে না। বাট আমি সেবামূলক সংগঠন যদি বলা যায়, আমি আঞ্জুমানে মফিদুল ইসলামের সঙ্গে যুক্ত দীর্ঘদিন যাবৎ এবং গত 7 বছর যাবৎ আঞ্জুমানে মফিদুল ইসলামের যে কেন্দ্রীয় কমিটি যেটা আছে, ম্যানেজিং কমিটি তারা বলে, সেই কমিটিতে আমি সদস্য। আমি জালালাবাদ অ্যাসোসিয়েশন যেটা আছে সিলেটে, বৃহত্তর ঢাকায় যারা বৃহত্তর সিলেটের ঢাকাস্থ সংগঠন, সেখানে আমি 14 বছরের চেয়েও বেশি কমিটিতে ছিলাম, সিনিয়র সহ সভাপতি ছিলাম 2008 থেকে 2022 পর্যন্ত। এবং আমি এখনও গত 12-13 বছর যাবৎ আমি তাদের শিক্ষা ট্রাস্ট যেটা আছে সেটার আমি সেক্রেটারি। সো আমরা প্রতি বছর বৃত্তি দিই 20-30 লক্ষ টাকা বৃত্তি দিই যে ঢাকায় যারা পড়াশোনা করে তাদেরকে। ভবন ট্রাস্ট যেটা জালালাবাদের, এই ভবন ট্রাস্টের আমি ট্রাস্টি। আমি ছবি তুলি, পাখির ছবি তুলি। সো আমি বাংলাদেশ বার্ড ক্লাবের প্রেসিডেন্ট ছিলাম প্রায় 19 থেকে 23-5 বছর। সো আমরা পাখির ছবি তুলি, মানে পাখির কনজারভেশন করি আমরা, যাতে প্রকৃতি যাতে রক্ষা পায় সেই চেষ্টা আমরা করে থাকি। আমি একজন ট্রেকার। আমি এই বয়সে বাংলাদেশে আমার মতো আপনারা পাঁচজন পাবেন না, হ্যাঁ, চারজন পাবেন যে এই বয়সে গত এপ্রিল মাসে আমি এভারেস্ট বেস ক্যাম্পে গিয়ে আসছি। যে আপনি এপেক্স, তো আপনারা এপেক্স বলছিলেন, এপেক্স যেহেতু শীর্ষ, এভারেস্ট পৃথিবীতে সবচেয়ে উঁচু স্থান, শীর্ষবিন্দু। এভারেস্ট পর্যন্ত যাইনি, বাট এভারেস্ট বেস ক্যাম্প যেটা বলে, এটা 5364 মিটার, 17,598 ফিট এভারেস্ট বেস ক্যাম্পে গিয়ে আসছি আমি গত এপ্রিলের 27 তারিখে। আমাদেরকে হাঁটতে হয়েছে 11 দিন, 11 দিন ট্রেক করে আমরা সেখানে পৌঁছেছিলাম। সো আমি বিভিন্ন ধরনের কাজ করি, কিন্তু সব কাজের পিছনে আমি service সবার আগে, service সবার আগে এই কারণে, কারণ আমি সরকারি চাকরি করেছি 36 বছর 6 মাস 14 দিন। এটা 1983 সালের 19শে জুন থেকে 2020 সালের 2 জানুয়ারি পর্যন্ত। তারপরে আমি প্রাইভেট সেক্টরে কাজ করেছি। বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানিকারক যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে আমি ছিলাম 4 বছর এবং এখন সরকারি যে দায়িত্ব, এই দায়িত্ব আমি পালন করছি। তার মানে আমি গত 40-41 বছর আমি পাবলিক লাইফ যদি বলি অথবা রেসপন্সিবিলিটি পালন যে যদি বলি, এটা আমি করছি। এবং এটা শুরু থেকে এখন পর্যন্ত আমার মূল স্পিরিট যেটা, মূল চেতনা যেটা, এটা মানুষের সেবা করা। যে অবস্থানে আমি আছি, জি কাজ করতেছি, এটা যে অবস্থানে আমি আছি সেই অবস্থান থেকে আমার সামর্থ্য অনুযায়ী, সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী মানুষের জন্য কাজ করা।
কাছে একটু কাছে, মাইকটি একটু কাছে।
সো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো মানুষের জন্য। আমরা জানি যে মানুষের জন্য যে কমিটমেন্ট আছে। আমি আজকে সকালে বাসায় সূরা দোহা যেটা আছে, ওয়াদ্দোহা ওয়াল লাইলি যেটা, তো ওইটার নিয়ে আলোচনা হচ্ছিল বাসায়। আমরা সব ভাইয়েরা আসলে আসছি বাসায়, আমার আব্বার মৃত্যুবার্ষিকী আজকে, তো আমরা সব ভাইয়েরা আসছি বাসায়। আমার ছোটো ভাই একজন আছে যিনি ব্যাংকে কাজ করেন, বা একটা বাংলাদেশে একটা ব্যাংকে উঁচু পদে কাজ করেন, তিনি হেড অফ অপারেশন। আমার আরেক ভাই আছে যিনি পুলিশের ডিআইজি, উনি ডিআইজি পলিটিক্যাল স্পেশাল ব্রাঞ্চে, এবং সব ছোটো ভাই is a justice of the high court. So আমরা সব ভাইয়েরা একসঙ্গে ঢাকা থেকে আসছি, বোনেরা আসছি, বাসায় সবাই আসছি। গতকাল বাড়িতে ছিলাম আমরা, মানে কবর জিয়ারত করেছি। আমার আব্বাও সারা জীবন আসলে মানুষের কাজ করে গেছে, মানুষের সেবা করে। He was an advocate like you and